ভাই, আমরা দেখতে পাচ্ছি যে বাজার জমজমাট, কিন্তু ইলিশ সংকট, আসলে এর কারণ কি অথবা আপনারা কত টাকায় বিক্রি করছেন?
এর কারণ হচ্ছে যে বর্তমানে নদীতে মাছ নাই, আর দ্বিতীয় কথা হয়েছে যে নিম্নচাপ, বৈরী আবহাওয়া, প্রচুর বৃষ্টি, যেহেতু সাগরের জেলেরা যেতে পারতে আছে না, আর জেলেরা গেলেও জাল ফালাচ্ছে, মাছ ফাছ পাইতে আছে না।
জি,
নিম্নচাপের কারণে ট্রলার যায়, আবার ট্রলার চলে যায়। যে দুটো মাছ হয় তা বাজারে ওঠার মতো না, আর সাধারণ মানুষের আওতার বাইরে চলে গেছে, যে সাধারণ মানুষ ইলিশ মাছ খাইতে পারবে না। যে দুটো মাছ হয়, এই যে মাছ দেখতে পারতেছেন, এই মাছ কেনা আছে 1130 টাকা দর, আর এইটার হবে যে 4 কেজি,
এটা কয়টা কেজি হবে? 1130 কেনা।
1130 কেনা। হ্যাঁ, আমরা বিক্রি করি 1150, হাইস্ট 1200 টাকা। আর বড় ইলিশ বিক্রি হয় 3000, 3100 টাকা। আর আপনার এমনি এই বাজে মাছ আছে সাগরে, তাও প্রচুর দাম, মাছ নাই বললেই চলে। নদীতেও এই আমাদের এই নদীতে তো প্রতি বছর ইলিশ হয়, এবার মাছ নাই।
দর্শক, আসলে শুনলেন যে আসলে বাজার ইলিশের খুবই সংকট, যেটুকু ইলিশ আছে তার চড়া দাম। এখানে একটু জাটকা সাইজের ইলিশ আছে। ভাই, আপনি কত করে বিক্রি করছেন এগুলো?
700 টাকা, 650 টাকা এরকমের, 6টা 7টা এরকম।
কেজিতে কয়টা হবে এগুলো? 6টা 7টা। ধন্যবাদ। এখানে আমি একটু বড় ইলিশ, দর্শক আপনারা জানেন যে ইলিশের সিজন চলছে, এই মাছ হয়তো 1 কেজির উপরে মাছ হবে, আশা করি 1 কেজি অথবা 1 কেজির বেশি হবে। একটু জানার চেষ্টা করব যে আসলে বর্তমানে ইলিশের মৌসুমেও কি দরে বিক্রি করছেন
2800 টাকা, 2900 টাকা এই দর বিক্রি করতেছি কেজি।
কেজি? এই এক একটা মাছে কতটুকু হবে?
এক কেজি, 1 কেজি 50 গ্রাম। ইলিশ মাছ তো বর্তমানে নাই বললেই চলে। এখন বর্তমানে সিজনীয় এখন ইলিশ মাছ থাকবে বোঝাই, কিন্তু টোটাল বাজারে পিরোজপুর জেলা শহরের বাজারে এই 7টা ইলিশ মাছ আছে আজকের।
আপনারা কোত্থেকে সংগ্রহ করছেন এগুলো?
এ পাথরঘাটা, চরদোয়ানি, এই সব মিলাইয়াই 7টা মাছ হয়েছে। মানে ইলিশ মাছ এক সাইডে আর স্বর্ণ এক সাইডে, এরকমের পরিস্থিতি হয়ে গেছে।
ধন্যবাদ। দর্শক, আসলে শুনলেন যে ইলিশ খুবই সংকট, এখানে যে মাছগুলো আছে খুব চড়া দামে বিক্রি হচ্ছে। আসলে সাধারণ মানুষ আসলে কেনার মতোই আসলে অবস্থা নাই। এখানে একটু জাটকা আছে। ভাই কেমন আছেন? ইলিশ কত বিক্রি করছেন? 1000 টাকা। কয়টা কেজি হবে? 3টা 4টা কেজি, 1000 টাকা কেজি।